করলে ফলটা আরো ভালো হয় ফলটা।
মিঠা।
ভালো হয়, আচ্ছা।
কারণ যেমন একটা গাছে ফল দিলে পরে যত না পাকে ওই ফলটা আমরা খাই না, পাকলে পরে ওই ফলটা আমরা মুখে দিই, তখনই তো ফলটা আমার কাছে ভালো।
আপনি কি রিলেশনে যায় বিয়ে করতে চাচ্ছেন?
না না না, এটা রিলেশনে যায় না, এটা বাড়ির, না এটা বাড়ির প্রস্তাবে বিয়ে হবে, যেটা আমি চাই।
তা ভালো মানুষ কেমনে বুঝবেন?
এটা কোনো রিলেশনশিপ হবে না। আর যেটা আমার ইচ্ছা ওটা রিলেশনশিপ করে আমি কখনো বিয়ে বসবো না।
তাই
বাড়ির মানুষ খুশি হয়ে যেখানে দেবো আলহামদুলিল্লাহ সেখানে আমিও খুশি।
এটা কোনো কথা ভাই? তাহলে প্রেম করে
আমিও তো
এটাই কথা।
কেন?
তাই কই, প্রেম কেন হয়?
তাহলে প্রেম করস কিসের জন্য? ঠেকা দেওয়ার জন্য?
প্রেম করে ওই শেখা খায় বেশিরভাগ মানুষ এখনকার, শেখা খায় বেকার থাকবো।
তার জন্য তুইও ঠেকা দিবি?
এইটা
প্রেম করাতে না করা ভালো এখনকার জগতে। এখনকার জগতে প্রেম করলে পরে আমার সাথে রিলেশন করব, আমার ফ্রেন্ডের লগে দেখা হইলে পরেই পছন্দ হলে কইবো যে তোমার ভাল লাগে, হ্যান লাগে, অমুক লাগে, তমুক লাগে, কইলে পরে বক্ক চক্ক দিলেই হ্যান লগে পইটা যাইবো।
এই হায়।
তাহলে
তাহলে এখন কি করা উচিত? মানে একটা ছেলে ভালো না মন্দ সেটা আপনি কিভাবে যাচাই করবেন? যে ধরেন বিয়ে বিয়ে হইলো, বিয়ের একটা আলোচনা হইছে, তো এটা কেমনে বুঝবেন যে ছেলেটা ভালো না মন্দ? কি দেখে যাচাই করবেন আপনি?
যাচাই করব না আমি, আমার ফ্যামিলি যদি দেখে, যদি যায় তার ব্যাকগ্রাউন্ড দেখবে, কারণ আমার ফ্যামিলি চাবে না যে আমার মেয়েটা খারাপ ঘরে যায় বা কোনো একটা পরিস্থিতিতে পড়ি খারাপভাবে থাক, এটা কখনো ফ্যামিলি কোনো সময় চাবে না।
অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড দেখবে, আশেপাশে খবর নিয়েই তো দিবে নাকি?
আচ্ছা,
তো বিশেষ করে ফ্যামিলি যেখানে দিব ভালোই দিব। যদি আমি নিজের ইচ্ছেতে বিয়ে বসি তাহলে ফ্যামিলি বলবো যে তোমার নিজের ইচ্ছে বিয়ে বইছো, তোমার সংসার তুমি দেখে নাও, এটা বলবে।
হ্যাঁ
আর যদি বাসার পছন্দে বিয়ে করি তাহলে বাসার মনে করেন পছন্দ হইলো, আমি আমার পছন্দ। আর বিশেষ করে ছেলেটা যদি একটু খারাপ থাকে তাহলে মনে করেন যে আমি বলতে পারবো যে ছেলে খারাপ, তোরা কি দেখলি, কি দেখে বিয়ে দিলি, ওখানে দোষটা আমার থাকবে না, ফ্যামিলির থাকবে।
হ্যাঁ,
এটা সবাই বোঝার, হয়তো আমরা বুঝি, বোঝার পরও না বোঝার মতন চলাফেরা করি, হয়তো রিলেশন করি না, এটা হলো ডিফারেন্স।
আচ্ছা
শীত এসে গেছে,
এই সময় সিঙ্গেল থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল থাকা যাবে না, মিঙ্গেল হতে হবে।
আচ্ছা। এখন কথা হচ্ছে বিয়ে তো করবোই ঠিক আছে, যদি ধরেন এমন হইলো যে একটা ছেলে চাচ্ছে যে চুল বড় মেয়েকে বিয়ে করবে, তো আপনাদের সেক্ষেত্রে কোনো প্রবলেম আছে চুল বড় রাখতে?
না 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 না, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। যদি
তাহলে ধরেন আপনার যে চুলটা আপনি এই যে ছোট করে ফেলছেন, এটা বড় হইতে কতটুকু সময় লাগতে পারে?
হ্যাঁ একটু সময় লাগবো, সে মানুষটা হয়তো জানবো যে না এই মানুষটা চুল
কতটুকু সময়?
ধরেন এটুকু হইতেও ১ বছর সময় লাগবে।
কাটছে।
১ বছর।
১ বছর।
তার মানে সে যদি এতটুকু চুল পছন্দ করে সেটা ১ বছর, এতটুকু পছন্দ করলে ২ বছর, এতটুকু পছন্দ করলে
2 বছর, 3 বছর,
না, না, ৩ বছর লাগবে না।
৩ বছর,
কারণ এটুকু চুল হয়ে গেলে তখন তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
একটু কমই লাগবো।
কারণ ছোট চুল বড় হতে সময় লাগে, বাট বড় চুল বড় হতে সময় লাগে না।
তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তার মানে অ্যাটলিস্ট ৩ বছর পরে
কেন তেল লাগাবো? 3 বছর পর আলহামদুলিল্লাহ 2 বছরের মাঝখানে বড় হয়ে যাবে।
৩ বছর লাগবে না, ২ বছরের মধ্যে চুল মোটামুটি ভালো বড় হয়ে যাবে।
আর বিশেষ করে মাথায় তেল লাগালে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। তাহলে খুব জরুরিভাবে যারা বিয়ে করতে চান খুব জরুরিভাবে তারা আসলে অফার করে ফেলেন। অফার বলতে ওই যে যেভাবে সিস্টেম বলছে ওই সিস্টেমে আসলে বলে ফেলেন। ওনারা কিন্তু চুল বড় করেও বিয়ে করতে রাজি আছে, তাই না বিষয়টা?
অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে 2-3 বছর সময় লাগবে, তো জরুরি ভিত্তিতে এখনই বলতে হবে ওনাদেরকে, তারপরে 3 বছর, আর যদি 1 বছর পরে বলে তাহলে হচ্ছে 4 বছর হয়ে যাবে, তাই না?
আচ্ছা ওই মানুষটা যদি বলে যে তুমি চুল বড় করো, তোমার জন্য অপেক্ষা করব, তাহলে সেটা হবে।
তাহলে সেটাও
হবে হবে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হবে, অবশ্যই হবে। কারণ অপেক্ষা জিনিসে অপেক্ষা করলে ফলটা আরো ভালো হয় ফলটা।
মিঠা।
ভালো হয়, আচ্ছা,
কারণ যেমন একটা গাছে ফল দিলে পরে যত না পাকে ওই ফলটা আমরা খাই না, পাকলে পরে ওই ফলটা আমরা মুখে দিই, তখনই তো ফলটা আমার কাছে ভালো লাগে।
ভালো।